নমস্কার সকলকে, আজ আমি তোমাদের বর্গমূল বা square root নির্ণয়ের এমন একটা ট্রিক শেখাবো যেটার মাধ্যমে মাত্র দু সেকেন্ডের মধ্যেই বড় বড় সংখ্যার বর্গমূল তোমরা জাস্ট মুহূর্তের মধ্যেই বের করে ফেলতে পারবে। কথা দিচ্ছি, ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবে তোমরা অনেক চমৎকার কিছু শিখতে পারবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে বোর্ডেই দেখা যাক। আচ্ছা, শুরুতেই দেখো আটশো একচল্লিশ এই সংখ্যাটার বর্গমূল বা square root আমাদের বার করতে দিয়েছে। তাহলে শুরুতেই আমরা এটাকে রুট ওভার সাইনের মধ্যে লিখে ফেলি। আচ্ছা, এখানে এই ট্রিকের মাধ্যমে যে সংখ্যার আর যত বড় সংখ্যার বর্গমূলই আমাদের বার করতে দিক না কেন, সেই সংখ্যাটার লাস্ট দুখানা ডিজিটকে আমরা সবসময় আলাদা করে আগে গ্রুপিং করে দেবো। ওকে, এইটা ভালো মানে ফার্স্ট স্টেপে ভালো করে সবাই মনে রাখবে। তাহলে এইবার আমাদের যে কাজটা করতে হবে, ভালো করে দেখো, একদম মানে টোটাল সংখ্যাটা হচ্ছে আটশো একচল্লিশ, তার মানে এর এককের ঘরের অঙ্ক বা ইউনিট ডিজিট হচ্ছে ওয়ান। এইবার আমাদের খেয়াল রাখতে হবে কোন সংখ্যার বর্গ করলে তার লাস্ট ডিজিট বা এককের ঘরের অঙ্কে এক বা ওয়ান আসে। কোন কোন সংখ্যার ক্ষেত্রে হতে পারে বলো তো? একটা হচ্ছে একের স্কোয়ার করলে এক আসে, এক এক এক। আর একটার হয় কোনটার বলো তো? নয় স্কোয়ার করলে নয় নং হয় একাশি, তার মানে যার এককের ঘরের অঙ্ক এক, তার মানে এই সংখ্যার যেটা আর কি বর্গমূল হবে তার দুখানা লাস্ট ডিজিট দুখানা হতে পারে, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে নাইন। কি রেসপেক্টে সেটা তো এক্ষুনি বললামই। তাহলে লাস্ট ডিজিট কোনটা হবে সেইটা আমরা এখনও কনফার্ম নই, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। ওকে, তাহলে এইবার আমরা চলো ফার্স্ট ডিজিট কোনটা হবে সেইটা বের করে ফেলি। আচ্ছা, গ্রুপিং করার আগে কোন সংখ্যা পড়ে রয়েছে, মানে লাস্ট দুখানা ডিজিট গ্রুপিং করার আগে আট পড়ে রয়েছে। এইবার দেখতে হবে এইটের কাছাকাছি কিন্তু তার থেকে ছোট কোন বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার রয়েছে। বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার কোনগুলো? এক, চার, নয়, ষোলো, পঁচিশ। মানে একের স্কোয়ার করলে এক, দুয়ের স্কোয়ার করলে চার, তিনের স্কোয়ার করলে নয়, মানে যে স্কোয়ারের রেজাল্টগুলো সেগুলোই হচ্ছে বর্গফল বা স্কোয়ার নাম্বার। তাহলে এইবার দেখতে হবে আটের কাছাকাছি কিন্তু তার থেকে ছোট কোন বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার রয়েছে। কত হবে বলো তো? এটা হবে চার, কারণ এর পরেরটা হয়ে যাচ্ছে নয়, নয় আটের কাছাকাছি কিন্তু ওটা তো বড় হয়ে যাচ্ছে আটের থেকে, আমাদের লাগবে আটের থেকে ছোট। তাহলে আটের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে চার। এইবার দেখতে হবে এই বর্গ সংখ্যাটা কার বর্গ করলে আসে, মানে কোন সংখ্যার বর্গ বা স্কোয়ার করলে চার আসে। কার বর্গ বা স্কোয়ার করলে চার আসে বলো তো? অবশ্যই দুইয়ের বর্গ করলে চার আসে, তাই তো? দুইয়ের স্কোয়ার করলেই তো চার হয়। তার মানে আমরা কনফার্ম হয়ে গেলাম এই আটশো একচল্লিশের যেটা বর্গমূলের আনসার হবে তার ফার্স্ট ডিজিটটা হবে দুই, একদম বাঁ পাশের ডিজিটটা দুই হবে। ওকে, তাহলে এইবার আমাদের দেখতে হবে এই লাস্ট ডিজিটটার এক আর নয়ের মধ্যে কোনটা হবে, এইটা এবার আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে ভালো করে দেখে নাও সবাই। তাহলে ফার্স্ট ডিজিটটা যেটা বেরোবে বেরোলো আর কি দুই, এইটা যাই বেরোক না কেন এইটার সাথে এর পরের যে সংখ্যা, দুইয়ের পরের সংখ্যা কত? তিন, এইটাকে আমরা ফার্স্টে গুণ করে দেবো। দুই আর তিন গুণ করলে কত হয় বলো তো? তিন দুগুণে ছয়।
তাই তো? এইবার দেখতে হবে এই গুণফলটা আর এই যে ফার্স্টে যে সংখ্যাটা পড়ে রয়েছে আট, এই দুটোর মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট। ভালো করে দেখো তো, আট বড় না ছয় বড়? অবশ্যই আট ছয়ের থেকে বড়। তার মানে আমাদের আর কি যে সংখ্যাটার বর্গ বা বর্গমূল বা স্কোয়ার রুট বার করতে দিয়েছিল তার একদম আর কি শেষ দুখানার ডিজিটকে গ্রুপিং করার পর তার আগের যে সংখ্যাটা পড়ে রয়েছে এইটা এই গুণফলের থেকে বড় হচ্ছে, তাই তো? তার মানে এইটা হচ্ছে বড়। এই সংখ্যাটা যদি এই গুণফলের থেকে বড় হয় তাহলে এই দুটোর মধ্যে যেটা বড় সেইটাকে আমরা নেব, আর এইটা যদি এর থেকে ছোট হয়, মানে যেটা দেওয়া রয়েছে সেইটা যদি এই গুণফলের থেকে ছোট হয় তাহলে এই দুটোর মধ্যে যেটা ছোট সেইটাকে আমরা নেব। কিন্তু আট তো ছয়ের থেকে বড়, তার মানে এই দুটোর মধ্যে যেটা বড় সেটাকেই আমরা নেব। তার মানে এক আর নয়ের মধ্যে কে বড়? অবশ্যই নয়টা বড়। তার মানে টু আর নাইন, মানে আটশো একচল্লিশের বর্গমূল বা স্কোয়ার রুটের আনসার হচ্ছে টোয়েন্টি নাইন। তাহলে চলো আমরা আরও কয়েকটা প্র্যাকটিস করে ফেলি একইভাবে। তাহলে পরেরটা কি বলছে? টু নাইন ওয়ান সিক্স, এই সংখ্যাটার বর্গমূল বা স্কোয়ার রুট বার করতে দিয়েছে। আমি শুরুতেই কি বললাম, যে সংখ্যা আর যত বড় সংখ্যারই বর্গমূল বা স্কোয়ার রুট এই পদ্ধতিতে আমরা করি না কেন তার লাস্ট দুখানা ডিজিটকে আমরা আলাদা করে গ্রুপিং করে দেবো। তার মানে হলো ওয়ান সিক্স মানে ষোলো, তার মানে এককের ঘরের অঙ্ক কত আছে? ছয়। এইবার আমাদের দেখতে হবে কোন সংখ্যার বর্গ করলে তার এককের ঘরের অঙ্ক ছয় আসে। কি কি হতে পারে বলো তো? একটা হচ্ছে চার, চার চারা ষোলো, তার মানে একটা মানে পসিবিলিটি হচ্ছে চার। আর একটা কি হবে বলো তো? তোমাদের যদি ধরো মনে নাও থাকে তখন কি করবে বলো তো, দশ থেকে এই সংখ্যাটা মাইনাস করে দেবে। দশ থেকে চার মাইনাস করলে কত হবে? হয়ে যাবে ছয়। ব্যাস, তার মানে দেখো ছয়ের স্কোয়ার করলেও ছয় ছয় ছত্রিশ, মানে এককের ঘরের অঙ্ক হচ্ছে ছয়। ওকে, তাহলে লাস্ট ডিজিটটা চারও হতে পারে ছয়ও হতে পারে। এবার আমাদের ফার্স্ট ডিজিটটা আগে বের করে নিতে হবে। এটা কত আছে ফার্স্ট আর কি যে আর কি এই লাস্ট দুখানা ডিজিটকে আলাদা করে গ্রুপিং করার আগে উনত্রিশ। তাহলে এবার কি করতে হয়, উনত্রিশের কাছাকাছি কিন্তু তার থেকে ছোট যে বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার রয়েছে সেটাকেই খুঁজে বের করতে হবে ফার্স্টে। তাহলে কে রয়েছে বলো তো? হবে গিয়ে তোমার পঁচিশ। পঁচিশটা হচ্ছে বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার। কার বর্গ করলে পঁচিশ আসে? অবশ্যই পাঁচের বর্গ করলেই নিশ্চয়ই পঁচিশ আসবে। তার মানে আমরা কনফার্ম হয়ে গেলাম ফার্স্ট ডিজিটটা হবে পাঁচ। ওকে, তারপরে কি করতে হয়, এই সংখ্যাটা যেটাই আসুক না কেন এর সাথে এর ঠিক পরের যে সংখ্যা সেটাকে আমাদের গুণ করে দিতে হবে। তাহলে পাঁচ আর ছয় গুণ করে দেবো, কত হবে? পাঁচ ছয় তিরিশ। তারপর কি করতে হয়, এই গুণফলটার সাথে এই ফার্স্টের আর কি দুখানা ডিজিটকে মানে লাস্ট দুখানা ডিজিটকে গ্রুপিং করার পরে এর আগে যে সংখ্যাটা পড়ে রয়েছে এইটার সাথে আমরা এই গুণফলটাকে তুলনা করব। তাহলে উনত্রিশ আর তিরিশ এদের মধ্যে কে বড়? অবশ্যই তিরিশ উনত্রিশের থেকে বড়। তার মানে যে সংখ্যাটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে ছোট। তার মানে আমি তোমাদের বোঝার সুবিধার জন্য এখানে লিখে দিলাম ছোট। তাহলে আমরা কি বলেছি, এইটা যদি ছোট হয় এটার থেকে তাহলে এই দুটোর মধ্যে যেটা ছোট সেটাকে নেব, আর এটা যদি এটার থেকে বড় হতো তাহলে বড়টাকেই আমরা নিতাম। যেহেতু এই সংখ্যাটা গুণফলের থেকে ছোট, তার মানে চার আর ছয়ের মধ্যে কে ছোট? অবশ্যই চার ছোট। তার মানে লাস্ট ডিজিটটা হবে গিয়ে ফোর, মানে উনত্রিশশো ষোলোর বর্গমূল বা স্কোয়ার রুটের আনসার হচ্ছে ফিফটি ফোর। তাহলে আশা করি বোঝা গেল। আচ্ছা, আমি তোমাদের বোঝানোর সুবিধার জন্য একটু সময় নিয়ে ধীরে ধীরে করাচ্ছি, কিন্তু তোমরা যখন এগুলো ট্রিকগুলো রপ্ত করে ফেলবে তখন কিন্তু তোমরা জাস্ট দেখা মাত্রই মুহূর্তের মধ্যে বের করে ফেলতে পারবে। তাহলে পরেরটা রয়েছে চার হাজার দুশো পঁচিশ। তাহলে এটা আমরা ঠিক ওই একইভাবে বের করব। আচ্ছা, তাহলে আবার ফার্স্টে আমাদের কি করতে হবে, লাস্ট দুখানা ডিজিটকে আলাদা করে গ্রুপিং করতে হবে। তাহলে এইবার দেখো এককের ঘরের অঙ্ক কত রয়েছে, পাঁচ রয়েছে। আচ্ছা, যখন এককের ঘরের অঙ্কে পাঁচ থাকবে এই একটা সুবিধা হচ্ছে এখানে আগে মানে আলাদা করে আগেরগুলোর মতো আর আমাদের এরকম চেক করে দেখতে হবে না। পাঁচ থাকা মানেই লাস্ট ডিজিট আমাদের পাঁচ আসবেই, এটা একদম গ্যারেন্টি, কারণ পাঁচে স্কোয়ার করলেই পঁচিশ আসে, যার এককের ঘরের অঙ্ক পাঁচ। আর অন্য কোনো সংখ্যার বর্গ বা স্কোয়ার করলে কিন্তু তার এককের ঘরের অঙ্কে পাঁচ আসে না। তার মানে যদি দেখো লাস্ট ডিজিট বা এককের ঘরের অঙ্কে পাঁচ রয়েছে এই সংখ্যাটার, তার মানে বুঝেই যাবে এরও আর কি মানে যে সংখ্যাটা আর কি বেরোবে আমাদের আনসার তারও এককের ঘরের অঙ্ক পাঁচই আসবে। ওকে, তাহলে এইবার আমাদের ফার্স্ট দুখানা ডিজিট কী রয়েছে, বিয়াল্লিশ। এইবার ওই একইভাবে দেখতে হবে বিয়াল্লিশের কাছাকাছি কিন্তু তার থেকে ছোট কোন বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার রয়েছে বলো তো, এটা আছে কি তোমার ছত্রিশ, তাই তো? ছত্রিশ হচ্ছে বিয়াল্লিশের কাছাকাছি বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার। এবার দেখতে হবে মানে ছত্রিশ কার বর্গ, মানে কোন সংখ্যার বর্গ করলে ছত্রিশ আসে, কার বর্গ করলে আসে বলো তো, অবশ্যই ছয়ের বর্গ করলে আসে। তার আর লাস্টে যখন পাঁচ থাকবে তখন আর কিছু দেখবে না, তার মানে এই ছয়টাই হচ্ছে ফার্স্ট ডিজিট। তার মানে আমাদের আনসারটা কত হলো গিয়ে সিক্সটি ফাইভ। তার মানে ফোর টু টু ফাইভের বর্গমূল বা স্কোয়ার রুট হচ্ছে সিক্সটি ফাইভ। তাহলে চলো পরেরটা আমরা ঠিক একইভাবে করে ফেলি। কত আছে এটা, root over five one eight four. ঠিক ওই আগেরগুলোর মতো সেমভাবেই করব। আগে লাস্ট দুখানা ডিজিটকে আমরা আলাদা করে গ্রুপিং করে দেবো। কত আছে এইট ফোর, তার মানে লাস্ট ডিজিট ফোর রয়েছে। তাহলে এবার দেখতে হবে কোন কোন সংখ্যার বর্গ বা স্কোয়ার করলে তার এককের ঘরের অঙ্ক চার আসে। কী কী হতে পারে বলো তো, একটা হতে পারে তোমার গিয়ে দুই, দুই দুগুণে হয় চার। আর একটা কত হবে, আমি বলেছি যদি মনে না থাকে দশ থেকে এই সংখ্যাটা মাইনাস করে দেবে। দশ থেকে দুই মাইনাস করলে কত হবে, হয়ে যাবে আট। ভালো করে দেখো আট স্কোয়ার করলে আট আটে চৌষট্টি, মানে এককের ঘরের অঙ্ক চার আসে। আচ্ছা, তাহলে আমরা এই দুটোর মানে মধ্যে যে কোনো একটা হবে লাস্ট ডিজিটটা। তো এটা এখন থাক, আগে আমরা ফার্স্ট ডিজিটটা বের করে ফেলি। কত আছে ফিফটি ওয়ান। তাহলে ফিফটি ওয়ানের কাছাকাছি কিন্তু তার থেকে ছোট কোন বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার আছে বলো তো, হবে গিয়ে তোমার ফর্টি নাইন, তাই তো? এইবার দেখতে হবে ফর্টি নাইনটা কোন সংখ্যার বর্গ বা স্কোয়ার, কার স্কোয়ার, অবশ্যই সাতের স্কোয়ার, তার মানে ফার্স্ট ডিজিট হবে সেভেন। এইবার লাস্ট ডিজিট কোনটা হবে এই দুটোর মধ্যে সেটা আমাদের বের করতে হবে। তার জন্য কি করতে হয়, এখানে যে সংখ্যাই আসুক না কেন সেইটার সাথে আমাদের কি করতে হবে, এর পরের সংখ্যাটাকে গুণ করতে হবে। তাহলে সাত আর আট গুণ করলে কত হবে, সাতাশটা ছাপ্পান্ন।
ওকে, তারপর কি করতে হয়, এইটা আর এই সংখ্যাটার মধ্যে তুলনা করতে হবে। তাহলে একান্ন আর ছাপ্পান্ন এই দুটোর মধ্যে কে বড়? অবশ্যই ছাপ্পান্ন একান্ন থেকে বড়, তার মানে যে সংখ্যাটা রয়েছে সেটা হচ্ছে ছোট সংখ্যা, এই জন্য আমি এখানে ছোট লিখে দিলাম। তাহলে আমাদের এই সংখ্যাটা যদি এই গুণফলের থেকে ছোট হয় তাহলে এই দুটোর মধ্যে ছোটটাকেই আমাদের নিতে হবে। তাহলে অবশ্যই দুই আটের থেকে যেহেতু ছোট, তার মানে সেভেন্টি টুটাই হচ্ছে ফাইভ ওয়ান এইট ফোরের বর্গমূল বা স্কোয়ার রুটের আনসার। তাহলে চলো তোমাদের আরও ভালোভাবে বোঝার সুবিধার জন্য আমরা এই টাইপের আরও বেশ কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করে ফেলি। আচ্ছা, এরপরে দেখো সাত তিন নয় ছয় এই সংখ্যাটার বর্গমূল বা স্কোয়ার রুট আমাদের বার করতে দিয়েছে। তাহলে এইটাকেও আমরা ঠিক আগেরগুলোর মতোই একইভাবেই সলভ করে ফেলবো। তাহলে ফার্স্টে আমাদের কি করতে হয়, লাস্ট দুখানা ডিজিটকে আলাদা করে সিলেক্ট করতে হবে। তাহলে দেখো এর এককের ঘরের অঙ্ক কি রয়েছে ছয়, তাহলে দেখতে হবে কোন কোন সংখ্যার বর্গ বা স্কোয়ার করলে আনসার ছয় আসে, মানে বর্গফলটা কত কত হবে বলো তো? একটা হবে চার, চার চারে হয় ষোলো, আরেকটা কত হবে দশ থেকে চার মাইনাস করে দাও, কত হবে, হয়ে যাবে ছয়। দেখো ছয় ছয় ছত্রিশ, এককের ঘরের অঙ্ক ছয়, তার মানে লাস্ট ডিজিটটা চার হবে অথবা ছয় হবে। তারপরে কি করতে হয়, এই ফার্স্টে কি পড়ে রয়েছে দেখো তিয়াত্তর, এবার দেখতে হবে তিয়াত্তরের কাছাকাছি কিন্তু তার থেকে ছোট কোন বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার রয়েছে, কি রয়েছে বলো তো, হবে চৌষট্টি, তাই তো? এইবার দেখতে হবে কোন সংখ্যার বর্গ বা স্কোয়ার করলে এই চৌষট্টি আসে, কার বর্গ করলে আসে বলো তো, অবশ্যই আটের বর্গ করলে চৌষট্টি আসে, তার মানে ফার্স্ট ডিজিটটা আমরা কনফার্ম হয়ে গেলাম এইট। ওকে, এইবার লাস্ট ডিজিটটা বের করার পালা, চার আর ছয়ের মধ্যে কোনটা হবে। এবার কি করে করতে হয়, এই ফার্স্ট ডিজিট যেটা এসছে সেইটার সাথে এর ঠিক পরের সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে। আটের পরের সংখ্যা কত, নয়, তাহলে আট নং কত হবে, হয়ে যাবে বাহাত্তর। তারপর কি করতে হয়, এই যে ফার্স্টে যে সংখ্যাটা পড়ে রয়েছে তিয়াত্তর আর এই গুণফলটা এলো বাহাত্তর, এই দুটোর মধ্যে কে বড় আর কে ছোট সেটাই এবার আমাদের চেক করতে হবে। তাহলে কে বড় বলো তো, অবশ্যই তিয়াত্তর বাহাত্তরের থেকে বড়, তার মানে যে সংখ্যাটা রয়েছে আর কি এখানে কোশ্চেনে সেইটাই এই গুণফলের থেকে বড়, তার মানে এইটা হচ্ছে বড়। তার মানে আমাদের কি করতে হবে, এই দুটোর মধ্যে যে সংখ্যাটা বড় সেটাকেই নিতে হবে। অবশ্যই ছয় চারের থেকে বড়, তার মানে এইটটি সিক্সটাই হচ্ছে সাত তিন নয় ছয়ের বর্গমূল বা স্কোয়ার রুটের আনসার। তাহলে চলো পরেরটা কি বলছে দেখি, নয় চার শূন্য নয়, এই সংখ্যাটারও বর্গমূল বা স্কোয়ার রুট আমাদের বার করতে দিয়েছে। ঠিক ওই সেম কাজই করব, লাস্ট দুখানা ডিজিটকে আলাদা করে আগে গ্রুপিং করে দেবো। জিরো নাইন রয়েছে, তার মানে এবার দেখতে হবে কোন সংখ্যার বর্গ বা স্কোয়ার করলে লাস্ট ডিজিট বা এককের ঘরের অঙ্ক নয় আসে। কি কি হবে বলো তো, একটা হচ্ছে তিন, তিনের স্কোয়ার করলে তিন তিরিক্ষে নয়, আর একটা কত হবে দশ থেকে তিন মাইনাস করে দাও, কত হবে তাহলে সাত, সাত সাতে উনপঞ্চাশ, এককের ঘরের অঙ্ক নয়, তার মানে লাস্ট ডিজিটটা কনফার্ম হয়ে গেলাম তিন হবে অথবা সাত হবে। তারপর কি করতে হয়, সামনে কি পড়ে রয়েছে দেখো চুরানব্বই, এর কাছাকাছি কিন্তু এর থেকে ছোট কোন বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার রয়েছে বলো তো, আছে গিয়ে তোমার একাশি, তাই তো? তাহলে এবার দেখতে হবে একাশিটা কোন সংখ্যার বর্গ বা স্কোয়ার, কার স্কোয়ার করলে একাশি আসে, অবশ্যই নাইন স্কোয়ার করলেই একাশি আসে, তাহলে ফার্স্ট ডিজিট ডিজিটটা কনফার্ম হয়ে গেলাম নয়।
এইবার লাস্ট ডিজিটটা বের করার পালা। তাহলে তিন আর সাতের মধ্যে এইবার আমাদের চেক করতে হবে। তাহলে এবার আমাদের কি করতে হবে, ফার্স্ট ডিজিট যেটাই আসুক না কেন এটার সাথে এর ঠিক পরের সংখ্যাটাকেই আমরা গুণ করব। নয় আর দশ গুণ করলে কত হবে, হয়ে যাবে নব্বই। তারপর এই গুণফলটা আর এই ফার্স্ট দুখানা সংখ্যা, এই দুটোকে আমাদের চেক করতে হবে কে বড় আর কে ছোট। তাহলে দেখো চুরানব্বই নব্বইয়ের থেকে কিন্তু বড়, মানে যে সংখ্যাটা দেওয়া রয়েছে সেইটা কিন্তু এই গুণফলের থেকে বড় হচ্ছে, তার মানে এইটা বড়। তাহলে এবার আমাদের কি করতে হবে, এই দুটোর মধ্যে যে সংখ্যাটা বড় সেটাকেই আমরা সিলেক্ট করে নেব। তাহলে অবশ্যই সাত তিনের থেকে বড়, তার মানে নাইনটি সেভেনটাই হচ্ছে এই নাইন ফোর জিরো নাইনের বর্গমূল বা স্কোয়ার রুটের আনসার। তাহলে চলো ঠিক একইভাবেই আমরা পরের অঙ্কটাও সলভ করে ফেলি। কত রয়েছে, এগারো হাজার ছশো চৌষট্টি। তো আমরা একই কথাই বলবো, যে সংখ্যা আর যত বড় সংখ্যাই থাকুক না কেন তার সবসময় লাস্ট দুখানা ডিজিটকে আমরা আগে আলাদা করে সিলেক্ট করে নেব। ওকে, তাহলে দেখো এককের ঘরের অঙ্ক চার রয়েছে, তাহলে কোন কোন সংখ্যার বর্গ বা স্কোয়ার করলে এককের ঘরের অঙ্কে চার আসে, একটা হবে দুই, দুই দুগুণে হয় চার, আর একটা কত হবে দশ থেকে দুই মাইনাস করো কত আট, আট আটা চৌষট্টি, এককের ঘরের অঙ্ক চার, তার মানে লাস্ট ডিজিট দুই হবে অথবা আট হবে। এবার ফার্স্টে দেখো কে পড়ে রয়েছে একশো ষোলো, একশো ষোলোর কাছাকাছি কিন্তু তার থেকে ছোট কোন বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার রয়েছে বলো তো, এটা হবে গিয়ে তোমার একশো, তাই তো? একশোটাই হচ্ছে একশো ষোলোর কাছাকাছি বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার। এইবার দেখতে হবে একশোটা কার আর কি কোন সংখ্যার বর্গ করলে একশো আসে, কত হবে বলো তো এটা, এটা হবে দশ, অবশ্যই দশ দশেই তো একশো হয় নাকি? তাহলে আমরা কনফার্ম হয়ে গেলাম ফার্স্ট আর কি সংখ্যা দুটো দশ হবে। এবার লাস্ট সংখ্যা বা লাস্ট ডিজিটটা আমাদের সিলেক্ট করার পালা, কে হবে দেখি। তাহলে আমাদের ফার্স্ট সংখ্যা কত হলো দশ। এবার কি করব, যে সংখ্যাই আসুক এর সাথে এর ঠিক পরের যে সংখ্যা সেটাকেই আমরা এর সাথে গুণ করব। দশ আর এগারো গুণ করলে কত হবে, হয়ে যাবে একশো দশ। এইবার দেখতে হবে এই গুণফলটা আর এই ফার্স্ট যে সংখ্যাটা পড়ে রয়েছে এই দুটোর মধ্যে কে বড় আর কে ছোট। ভালো করে দেখো একশো ষোলোটা একশো দশের থেকে কি বড় না ছোট, অবশ্যই বড়, তাই তো? তাহলে এ যখন বড় মানে যে সংখ্যাটা দেওয়া রয়েছে সেইটা যেহেতু গুণফলের থেকে বড়, তার মানে এই দুটোর মধ্যে আমরা বড়টাকেই সিলেক্ট করব। তার মানে দুই আটের মধ্যে কে বড়, অবশ্যই আট বড়, তার মানে ওয়ান জিরো এইটটাই হচ্ছে one one six six four, মানে এগারো হাজার ছশো চৌষট্টির বর্গমূল বা স্কোয়ার রুটের আনসার। তাহলে চলো ঠিক একইভাবে আমরা লাস্ট অঙ্কটাও সলভ করে ফেলি। কত রয়েছে এটা, এটা দেখো বেশ বড় সংখ্যা কিন্তু, এটা রয়েছে পনেরো হাজার একশো উনতিরিশ। তো যে সংখ্যা আর যত বড় সংখ্যাই থাকুক না কেন ঠিক ওই সেম কাজই করব আমরা, লাস্ট দুখানা ডিজিটকে আগে আলাদা করে গ্রুপিং করব। দেখো এককের ঘরের অঙ্ক কত রয়েছে নয়, তার মানে এবার দেখতে হবে কোন সংখ্যার বর্গ বা স্কোয়ার করলে এককের ঘরের অঙ্ক নয় আসে। এটা সেই একই হবে, তিনের স্কোয়ার করলে হবে নয়, তিন তিরিক্ষে নয়, আর একটা কত হবে দশ থেকে তিন মাইনাস করো কত হবে, হয়ে যাবে সাত, সাত সাতা উনপঞ্চাশ, এককের ঘরের অঙ্ক নয়, তার মানে লাস্ট ডিজিট তিন অথবা সাতের মধ্যে একটা কেউ হবে। এবার ফার্স্টে কে পড়ে রয়েছে দেখো একশো একান্ন, এবার দেখতে হবে একশো একান্নর কাছাকাছি কিন্তু তার থেকে ছোট কোন বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার রয়েছে। ভালো করে ভেবে বলো তো কত হবে। এটা হয়ে যাবে গিয়ে তোমার একশো চুয়াল্লিশ, তাই তো? একশো চুয়াল্লিশ কিন্তু একটা বর্গ সংখ্যা বা স্কোয়ার নাম্বার। এবার ভেবে দেখো তো একশো চুয়াল্লিশটা কার বর্গ বা স্কোয়ার, মানে কার কোন সংখ্যার বর্গ বা স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ আসে। এটা হবে গিয়ে তোমার বারো, তাই তো? বারো বারো একশো চুয়াল্লিশ হয়, তার মানে ফার্স্ট সংখ্যার দুটো হয়ে যাবে বারো। এবার লাস্ট ডিজিটটা আমাদের সিলেক্ট করার পালা। তাহলে কি করব, ঠিক ওই সেম প্রসেস, এখানে যে সংখ্যাই আসুক না কেন সেটার সাথে এর ঠিক পরের যে সংখ্যা, মানে বারোর পরের সংখ্যা কত, অবশ্যই তেরো, এটাকে আমরা গুণ করে দেবো। তাহলে বারো আর তেরো গুণ করলে কত হবে বলো তো? এটা হবে তিন দুগুণে ছয়, তিন আর দুয়ে পাঁচ, এটা হবে এক, একশো ছাপ্পান্ন, তাই তো? তাহলে এবার আমাদের কি করতে হবে, এই যে সংখ্যাটা রয়েছে এইটার সাথে এই গুণফলটাকে কম্পেয়ার করতে হয়। তাহলে একশো একান্ন আর একশো ছাপ্পান্নর মধ্যে কে বড় কে ছোট, ভালো করে দেখো, এই একশো একান্ন মানে যেটা দেওয়া রয়েছে সেটা কিন্তু এই গুণফলটার থেকে কি ছোট হচ্ছে, তার মানে যে সংখ্যাটা রয়েছে সেটা যেহেতু এই গুণফলের থেকে ছোট, তার মানে এই দুটোর মধ্যে আমরা অবশ্যই ছোটটাকেই সিলেক্ট করব। তার মানে তিন এখানে বসবে, তার মানে ওয়ান টু থ্রি মানে একশো তেইশটাই হচ্ছে one five one two nine, মানে পনেরো হাজার একশো উনত্রিশের বর্গমূল বা স্কোয়ার রুটের আনসার। তাহলে আমি মনে করি আজকের এই বর্গমূল নির্ণয়ের এই ম্যাজিক্যাল শর্টকাটটা তোমাদের সবার কাছেই অনেক অনেক ভালো লেগেছে। বাড়িতে একটু ঠিকভাবে আর সিরিয়াসলি প্র্যাকটিস করলে তোমরাও এগুলো কিন্তু খুবই সহজে আর খুবই অনায়াসে আয়ত্ত করে ফেলতে পারবে এবং এই ট্রিক্সের মাধ্যমে বর্গমূল বা স্কোয়ার রুট করে সবাইকে চমকে দিতে পারবে। তাহলে এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা ধৈর্য ধরে মনোযোগ সহকারে ফলো করলে, তারা এই দুটো সংখ্যার বর্গমূল বা square root ঠিক আমার এই দেখানো ট্রিক্সের মাধ্যমেই ক্যালকুলেট করে প্রতিবারের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।